সারা বাংলার মানুষ অন্তত দু মিনিট একটু হেসেছে হা। ও এই ব্যাপারগুলো খুব ভালোভাবে জানে, আমি জানি।
সকালে ভাটপাড়ায় খুন তৃণমূল নেতা, চলল দেদার বোমাবাজি, কি বলবেন এই ঘটনা নিয়ে?
অত্যন্ত দুর্ভাগ্যজনক মর্মান্তিক ঘটনা। ভাটপাড়ায় যে ঘটনাটি ঘটেছে এটা কোনো সভ্য সমাজে কাম্য নয়। কিন্তু এটার পেছনে কোনো, অনেকেই রাজনৈতিক যোগ দেখছে, কিন্তু এটার পেছনে রাজনৈতিক যোগ না। যদিও অশোক সাউ ভাটপাড়ার বারো নম্বর ওয়ার্ডের আমাদের প্রাক্তন ওয়ার্ড সভাপতি ছিল এবং অত্যন্ত জনপ্রিয় একজন সামাজিক কাজ টাজ করতো, মানে খুব ভালো একটা লোক ছিল। কিন্তু দু বছর আগে ওখানে একটা খুন হয়, যখন ওই অর্জুন সিং ওখানের সাংসদ, অর্জুন সিং ওখানের নেতা, সব দুষ্কৃতী দুর্বৃত্তদের মুক্তাঞ্চল ছিল ভাটপাড়া না অর্জুন সিংয়ের আমলে। তো সেই সময় একটা খুন হয়, যে খুনে এই অশোক সাউ সাক্ষী দিয়েছিলেন, অশোক সাউ খুনিকে চিহ্নিত করেছিলেন। সেই সময় থেকে সেই যে ব্যক্তি খুন হয়েছিল তার পরিবারের লোকেরা পণ করেছিলেন বা তার ভাই পণ করেছিল যে ওই অশোক সাউকেও রাস্তার থেকে সরাতে হবে। ইতিমধ্যে পুলিশ তৎপর, প্রশাসন তৎপর, মূল অভিযুক্ত যে শুটার তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার উপরে খুনের যত রকম ধারা আছে চাপানো হয়েছে। আশা করব দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যে ব্যক্তি আইন হাতে তুলে আরেকজন ব্যক্তিকে খুন করেছে এবং বোম ছোঁড়ার জন্য অন্যজন অন্য লোকেরাও ঘায়েল হয়েছে বা আহত হয়েছে, অবিলম্বে যেন তার আজীবন কারাদণ্ড বা ফাঁসি হয়।
রাশিয়া থেকে কেমিক্যাল এনে খুন করার চেষ্টা রাজ্য সরকারের, তার টার্গেটে নাকি রয়েছেন suvendu adhikari, arjun singh সহ আরও চার পাঁচজন যারা বিজেপিকে নেতৃত্ব দেয়। সিআইডি থেকে বেরিয়ে arjun singh এমনটাই মন্তব্য করলেন, কি বলবেন তার এই মন্তব্যে আপনি?
দেখুন, অর্জুন সিং তো বামফ্রন্ট আমলে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি স্কুল থেকে ডাক্তারি পাশ করেছে, তাই ও এই ব্যাপারগুলো খুব ভালোভাবে জানে, আমি জানি না। বিশ্বাস করুন, কোনো সুস্থ মানুষ যার মানসিক অবস্থা ঠিক আছে সে এই কথাটা বলতে পারে না যে রাশিয়া থেকে কেমিক্যাল এনে suvendu adhikari আর অর্জুন সিংকে খুন করার পরিকল্পনা হচ্ছে। অর্জুন সিং বিজেপি, তারপর তৃণমূল, তারপর আবার বিজেপি, তারপর আবার তৃণমূল, তারপর আবার বিজেপি করে ওর বড় দাদা শুভেন্দু অধিকারীর মতো ওর মানসিক অবস্থা খুব খারাপ, মাথাটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তাই ওর এই কথার উত্তর দেওয়াটাও আমার মনে হয় যে মূর্খামি হবে। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। আর কালকে ওর এই বক্তব্য সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রকাশিত হওয়ার পর কিছু হোক না হোক, সারা বাংলার মানুষ অন্তত দু মিনিট একটু হেসেছে হা হা করে যে এদের এই বিজেপির নেতাদের মানসিক অবস্থার এই যে প্রদর্শন, সেটা মানুষের কাছে এখন একটা ঠাট্টা খিল্লির বিষয় হয়ে গেছে, এর থেকে বেশি কিছু না। আর এর বাইরে বলার কিছু নেই, কারণ অর্জুন সিংয়ের আর এর বাইরে ওকে অত বেশি ভ্যালু দেওয়ার আর দরকারই নেই।